রং তুলির ছোঁয়ায় তারুণ্যের দীপ্তি ছড়াচ্ছে ভোলার শহরের বিভিন্ন সড়ক আর অলিগলি। বাহারি রঙে রঙিন এই শহরে বসছে তারুণ্যের মেলা। এ যেন স্বপ্নের এক শহর, যা ছিল কল্পনা, তা বাস্তবে রূপ দিয়েছেন এই শহরেরই একদল তরুণ তরুণী। মনের মাধুরী মিশিয়ে একের পর এক নোংরা দেয়াল ধুয়ে মুছে পরিষ্কার করে আঁকছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিভিন্ন চিত্র। এসব দেয়ালে চিত্র দেখলেই মনে হবে মুগ্ধ শহীদ হননি। এই বুঝি ডেকে বলবেন, পানি লাগবে কারো পানি। আবার ভাববেন আবু সাইদের কথা। ক্ষণিকের জন্য মনে হবে এখনও আবু সাইদ বুক পেতে দাঁড়িয়ে বলছেন, চালা গুলি গুলি কর। এছাড়াও হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সহ সকল ধর্মের মানুষ নিয়ে আমাদের সাম্প্রদায়িক সম্প্রীতির বন্ধনে চিত্রকর্ম শোভিত হচ্ছে দেয়ালে দেয়ালে। এসব দেয়ালের চিত্র দেখে অসাম্প্রদায়িক বাঙালি জাতি হিসেবে নিজেদের ধন্য মনে হবে। আছে ফুল, পাখি আর নানা শব্দের উচ্চারণ। মনে হবে অনেক দিনের জমানো কথা লিখে রেখেছেন শিক্ষার্থীরা। আপনাকে কিছুক্ষণের জন্য যান্ত্রিক জীবন থেকে মুক্তি দেবে এসব দেয়ালের চিত্র। অথচ কিছুদিন আগেও এসব দেয়ালে ছিল বিভিন্ন পণ্যের বাহারি বিজ্ঞাপন। তার পরবর্তীতে আজ সেখানে বৈষম্য বিরোধী আন্দোলনের শিক্ষার্থীদের রং তুলির ছোঁয়ায় ফুটে উঠেছে কোটা আন্দোলনের স্লোগান সহ দেশের বিভিন্ন চিত্র আর সমাজ সংস্কারমূলক উক্তি। Sohel Rana, news desk.